সাদিয়া নামের অর্থ কি? সাদিয়া নামটা কি আসলে ইসলামিক নাম, বা এ ধরনের নাম রাখা কি শরীয়ত সম্মত? এ ধরনের অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন নাম নিয়ে। আসলে প্রত্যেকটা নাম নিয়ে তো এইভাবে আলোচনা করা যায় না। তারপরেও আজকে আমরা কয়েকটি নাম নিয়ে আলোচনা করব। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি নাম হলো সাদিয়া। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব সাদিয়া নামের অর্থ কি, সাদিয়া নামটা আসলে ভালো কিনা বা এটা শরিয়া মোতাবেক নাম কিনা। দেখেন, আসলে এই ধরনের অনেক নামের ক্ষেত্রেই আমাদের কাছে প্রশ্ন পাঠানো হয়েছে, কিন্তু সেগুলো নিয়ে আমরা এইভাবে বিস্তারিত আলোচনা করার সুযোগ পাচ্ছি না, সেজন্য আমরা আলোচনাও করছি না। সাদিয়া নামটা এটা সাদাত থেকে এসেছে, এটা অত্যন্ত সৌভাগ্যবান, এর অর্থ হলো সৌভাগ্যবান, এটা খুবই ভালো নাম। যেমন সাঈদ, এটা পুরুষদের নাম হতে পারে, এটা লেডি ভার্সন হলো যে সাদিয়া, এটা মুয়ান্নাস বা মহিলা, যেটা স্ত্রীলিঙ্গ, অবশ্যই এটা ব্যবহার করা যেতে পারে এবং এটা ইসলামিক নাম। অনেকে মনে করে থাকে যে সাদিয়া আফরিন বা সাদিয়া অমুক, হ্যাঁ সাদিয়া তাবাসসুম, সাদিয়া নামটা হয়তো বা ভালো না বা এটা বাংলা নাম মনে হয়, এটা সাংস্কৃতিক শব্দ নয়, এটা বাংলা শব্দ নয়, এটা আরবি শব্দ সাদিয়াতুন থেকে এসেছে এবং এটা অত্যন্ত ভালো শব্দ, ভালো নাম, এটা রাখা যেতে পারে। তবে আমাদের নাম চয়নের ক্ষেত্রে আমরা যে বিষয়টা খুব গুরুত্বের সাথে লক্ষ্য রাখবো সেটা হলো যে নাম রাখা উচিত এমন কারো যে নামটায় পূর্ববর্তী অতীতে কোনো বুজুর্গ, আলেম, সাহাবি, তাবেঈ অথবা ইমাম মুজতাহিদিন অথবা সাহাবী কোনো নারী ছিলেন, কোনো পুরুষদের নাম হলে সে পুরুষদের ক্ষেত্রেও আমরা এইভাবে ইসলামিক যাদের নাম, বড় বড় স্কলার আছে যারা আলেম ওলামা, এরকম পিছনের যারা বুজুর্গ ছিলেন বড় বড়, তাদের নামের সাথে মিলিয়ে আমরা নামগুলো রাখার চেষ্টা করবো। এটা হলো সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ নাম। সেগুলো রাখলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় যে তাদের নামের একটা তাসির আছে, তাদের নামের একটা প্রভাব আছে, এটার একটা এফেক্ট পড়ে, যার নাম তার সাথে নামের সাথে মিলিয়ে রাখা হয়। তো এই জন্য অবশ্যই আমরা চেষ্টা করব যে আমরা ভালো নাম, ভালো অর্থবোধক নাম তো অনেক কিছুই আছে, সেগুলোর মধ্যে থেকে যেই নামগুলো বড় সাহাবি, তাবিঈ, কোনো পীর, বুজুর্গ, আইম্মা, মাশায়েখ তাদের ছিল, এরকম নামগুলো আমরা চয়ন করার চেষ্টা করব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।